কঠিন রোগের কথা জানতে পেরে কান্নায় ভেঙে পড়লো নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে আর বাবিল সবাইকে রান্নাঘরে নিয়ে আসে, আর তখন বাবিল বলতে থাকে, দেখো আজকে সবার জন্য রান্না করেছি, মিঠিল আমাকে হেল্প করেছে। তখন মিঠিল বলে, সবাই না জানে কে কাকে হেল্প করেছে। বাবিল তখন বলে, মানে কি বলতে চাইছো তুমি? আমি তোমাকে হেল্প করেছি? আমি তো রান্না করেছি, বুঝতে পেরেছো? তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। এরপর কুর্চি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই জানি বাবা তুমি যে কত রান্না করতে পারো। আমরা রান্না করে না আসলেও কিন্তু উকি ঝুঁকি দিয়ে দেখেছি যে কে রান্নাটা করেছে, বুঝতে পেরেছো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দেখিনি কেমন হয়েছে খেয়ে দেখি। কে বলে, আচ্ছা নতুন, তুই তো আবার মাংস খাবি না তাই না? আর তখন বৌমাও তো খায় না। এরপর বলে, না না মাসিমা আজকে খাবো, খাই না বলে যে আজকে খাবো না তা না, আজকে তো আমি খাবোই, আজকে এত ভালোবেসে মাংস রান্না করেছে আর খাবো না তা কি হয়? তখন বাবিল বলে, না না নতুন কাকু তোমার তো আবার রেশ বের হয়, তুমি তো আবার খাও না। তখন কমলিনী বলে, আমি কিন্তু মাংস টাংস খাই না, খেতে পারি না এখন আর। তখন মিঠিল বলে, কাকিমা তোমার জন্য না আমি খুব সুন্দর করে ইলিশ মাছ রান্না করেছি, আমি তো জানি তুমি মাছ খেতে পারো, আর নতুন কাকু তোমাকে তো জোর করে মাছ খাওয়াটা ধরিয়েছে একটু একটু করে খাইয়ে, তোমার শরীরেও তো প্রোটিন এর প্রয়োজন আছে তাই না কাকিমা? করেছে, ভালোই করেছে। কমলিনী তখন বলে যে না আমি যাই হোক একটা কিছু খেয়ে নিব। কুর্চি তখন বলে, মানে কিছু খেয়ে নিবে মানে আজকে সবাই সবাই আমরা একসঙ্গে খাবো, ভালোভাবে খাবো। তখন এই কথাগুলো শুনে মিঠিল মিঠি তখন বলে যে আচ্ছা জানো তো আমি ভাবতেই পারছি না আমাদের বাড়িতে এমন একটা উৎসব আগের মতো করে হতে পারে, আমি তো ভুলেই গিয়েছিলাম। আগে তো আমরা এরকম ভাবে সবাই উৎসব করেই খেতে বসতাম তাই না? আর তখন বাবিল বলে, ঠিক আছে এবার তাড়াতাড়ি করে সবাই খেতে বসো না, সবাই না একসঙ্গে খাবো আজকে ভালো করে। তখন বাবিল মিঠিলকে বলে, শোনো আমি তো রান্না করেছি, রান্নাটা ভালোই হবে। তখন মিঠিল বলে, হ্যাঁ কে রান্না করেছে সেটা সবাই জানে। তারপর বাবিল বলে, শোনো আমি কিন্তু আজকে রান্নাটা করেছি, তাই সবাই জানে যে আমিই রান্না করেছি। মা তুমি বলো তো যে কে রান্না করেছে? তখন কমলিনী বলে, কেন মিঠিল। তখন বাবিল বলে যে মা তুমিও না। তারপর আবার বাবিল কুর্চিকে বলে, আচ্ছা পিসিমণি তুমি বলো তো কে রান্না করেছে? তখন কুর্চি বলে, আমি কি আবার ভিন্ন কথা বলবো নাকি, রান্নাটা তো মিঠিলই করেছে। আর তখন বাবিল বলে, আচ্ছা নতুন কাকু তুমি বলো, তুমি বলো। আর তখন নতুন কাকু বলে, তোমরা দুজন তো দুজনের সাথে জড়িত তাই না, দুজন একটা পার্টনারশিপ, দুজনে মিলেই না কাজটা করেছো, কেউ আমার কাছে আলাদা নয় আর তুমিও আলাদা নয়। আর তখন এই কথা শুনে বাবিল খুব খুশি হয়ে যায় আর বলে, নতুন কাকু এই তো এই তো বলেছে আমি করেছি। মিঠিল তখন বলে, না নতুন কাকু দুজনকেই বলেছে যে আমরা দুজনই মিলে করেছি, বুঝতে পেরেছো?
তখন দেখা যাবে কমলিনী রান্নাঘরে খাবার বাড়ছে। কুর্চি তখন বলে, আচ্ছা বৌদি, বুবলাইরা বুবলাইরা কি এখানে আসবে খেতে? এখানে আসলে তো সবার সাথে খেতে পারতো, কিন্তু মনে হয় না বুবলাই সবার সাথে এসে এখানে খাবে, তার জন্য ওদের খাবারটা পাঠিয়ে দিলে ভালো হয় নাকি? আর তখন এ কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। এরপর দেখা যাবে নতুন বলতে থাকে, আচ্ছা আমার জন্য সবকিছু হলো তাই না, বুবলাইটা এখানে এসে খাবে না? তখন ঠাম্মি বলে, বুবলাইটা যে কেন কিছু কিছু মেনে নিতে পারছে না সেটাই বুঝতে পারছি না, সেই ছোটবেলা থেকেই তো তুই সবকিছু করেছিস। তারপর নতুন বলে যে মাসি একটু সময় লাগবে, আসলে ও না আমাকে সহ্য করতে পারছে না, তাতে না আমার কিছু যায় আসে না, জানো তো, ওরা তো সবাই সবাই আমার সন্তানের মতো, তাই আমি বুবলাইকে খাবারটা দিয়ে আসবো। তখন বাবিল বলে, না না নতুন কাকু, কোনো দরকার নেই, শুধু শুধু ওদেরকে ডেকে এই আনন্দ উৎসবটা মাটি হয়ে যাবে। কমলিনী বলে, আচ্ছা মিঠিমা আমি খাবারটা বেড়ে দিচ্ছি, তুমি বরঞ্চ খাবারটা গিয়ে দিয়ে আসো। আর তারপর কুর্চি বলে, হ্যাঁ মিঠি তুই বরং খাবারটা দিয়ে আয়, তাহলেই না হবে। তারপর দেখা যাবে কমলিনী বলে, আমাদের সঙ্গে এসে তো খেতে পারতো ছেলেটা, নয়তো বর্ষা তো রান্নাও করতে পারে না, আর রান্নাঘরে ঢুকবেও না, কি খাবে বলো তো ওরা, কি খাবে? কুর্চি তখন বলে, আচ্ছা বৌদি বললাম তো মিঠি না হয় খাবারটা ওদের ঘরে দিয়ে আসবে, ওরা না হয় খেয়ে খেয়ে নিবে, কিন্তু ওরা এখানে এসে অশান্তি করবে সেটা হবে না। তখন মিঠি বলে, আমাকেই পাঠাবে? তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা তুমি বরং গিয়ে দিয়ে আসো যাও, তাহলেই বরঞ্চ ভালো হবে। তাছাড়া মিঠি আর বাবিন দুজনকে তো পাঠাতে পারবো না, ওদের ওরা যদি দুজন যায় তাহলে নানানভাবে ওদেরকে কথা শোনাবে। আর তখন বলে, বর্ষা তো সহ্যই করতে পারে না মিঠিলকে, আর তখন বলবে যে তুমি কেন খাবার নিয়ে এসেছো, নানান কথা বলবে মিঠিলকে, তার থেকে বরঞ্চ তুমিই যাও। আর তখন নতুন বলে, আচ্ছা কমলিনী আমি বরঞ্চ খাবারটা দিয়ে আসি না, তাহলে কি সমস্যা হবে? আর বোবলাই তো আমার সন্তানের মতো, ওকে আমি জন্ম দিইনি ঠিক আছে, কিন্তু কোলে পিঠে করে সেই ছোট থেকে বড় করেছি, তাই ও ওর প্রতি কি আমার কোনো রাগ থাকতে পারে বলো? আমার কোনো রাগ নেই। কমলিনী এই কথা শুনে তাকিয়ে থাকে নতুনের দিকে। আর তখনই দেখা যাবে মিঠিল বলে, আচ্ছা থাক না, বাদ দাও না, ওরা ওরা যদি না আসতে চায় তাহলে থাক। তারপর দেখা যাবে বাবিল বলে, আচ্ছা নতুন কাকু, আমি যে মিউজিক নিয়ে পড়াশোনার জন্য লিঙ্কটা করছি, ওরা কিন্তু আমাকে একটা মেল পাঠিয়েছে। আর তখন নতুন বলে, কি বললো ওরা? আর তখন বলে, এই বলতে থাকে, এই তো কিছু ইনফরমেশন লাগবে, আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা লাগবে, আর সার্টিফিকেট গুলো লাগবে, আর ওরা বলেছে বেশ কিছু টাকা নাকি অ্যাকাউন্টে দেখাতে হবে। আর তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, তুই বরঞ্চ আমাকে মেলটা ফরওয়ার্ড করে পাঠিয়ে দে, আমি দেখবো কি কি ফর্মালিটি লাগবে। আর তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু, আমার না স্বপ্ন মিউজিক নিয়ে পড়বো। আর তখন মিঠিল বলে, আচ্ছা কি বলছো তুমি এগুলো বাবিল? আর তখন দেখা যাবে বাবিল বলে, হ্যাঁ মিঠি। তারপর নতুন বলে, ঠিক আছে।
যেতে হবে যাবি, সমস্যা কি? আর তখন বলে, এই নিয়ে না আর তোকে এত কিছু ভাবতে হবে না, সবকিছু আমি দেখে নিব। বাবিল তখন বলে, তাহলে ওরা এক মাসের মধ্যেই যেতে বলেছে। কমলিনী বলে, তুই এখন চাকরি ছেড়ে তুই মিউজিক নিয়ে এখন পড়াশোনা করতে যাবি বাবিল? তখন বাবিল বলে, হ্যাঁ মা, এটা আমার স্বপ্ন, তুমি জানো না। ওইদিকে মিঠিলও মন খারাপ করে বসে থাকে। তখন বাবিল বলে, মা আমার অনেক দিনের স্বপ্ন আমি মিউজিক নিয়ে পড়াশোনা করব, সেই স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে। নতুন কাকুর থেকে যে টাকাটা আমি নিব সব টাকা আমি শোধ করে দিব, শোধ করে দিব। তিনি তখন বলে যে মিউজিক নিয়ে পড়াশোনা করতে গেলে তো অনেক টাকা লাগবে বাবিল। আর বলে যে তুই এত টাকা কি করে শোধ দিবি? তখন বাবিল বলে, কেন, আমার মিউজিকের একটা টিম হবে, সেখান থেকে অনেক টাকা কামাবো আর আমি বিদেশ সেটেল হয়ে যাব। তখন এই কথা শুনে মিঠিল বলে, আমি তো বিদেশ সেটেল হব না। তখন বাবিল বলে, তুই যে কি বলিস না মিঠিল। মিঠিল তখন বলে, হ্যাঁ আমি ও দেশে বেড়াতে যেতে পারি, কিন্তু ওই দেশে তো আমি সেটেল হব না, আমি তো এই দেশেই থাকবো। আর তুমি তুমি ওখানে সেটেল হওয়ার কথা ভাবছো? আমি তো ওখানে কোনোদিনও সেটেল হব না, কারণ এখানে আমার সবাই আছে, বিদেশে আমি কেন সেটেল হব? আর তুমি এখন হঠাৎ করে মিউজিক নিয়ে পড়াশোনা করতে যাবে? আর তখন দেখা যায় নতুন বলে, আচ্ছা তোমাদেরকে না এসব নিয়ে ভাবতে হবে না, ওর একটা স্বপ্ন ছোটবেলা থেকেই আমাকে বলেছিল যে ও মিউজিক নিয়ে পড়াশোনা করতে চায়, আর আমি তো বলেছি ওর স্বপ্নটা আমি পূরণ করব। আর তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু। কমলিনী তখন বলে, আচ্ছা এর জন্য তো অনেক খরচা হবে, হ্যাঁ অনেক পড়াশোনার জন্য অনেক টাকা লাগবে বাবিল, তুই নতুন কাকুর কাছে কাছ থেকে এতগুলো টাকা কেন নিবি বলতো? তখন এই কথা শুনে নতুন বলে, আচ্ছা তুমি চুপ করবে কমলিনী, টাকা আমার আছে, ওর স্বপ্নও আছে, আমি তো ওকে ছোটবেলায় বলেছি যে ওর স্বপ্নগুলো আমি পূরণ করব, তাহলে তুমি কেন কেন আমাদের দুজনের মাঝখানে ঢুকছো বলো তো, কেন ঢুকছো? তখন বাবিন বলে, আচ্ছা মা তুমি চাইছো না যে নতুন কাকুর টাকাগুলো আমি খরচ করি? আচ্ছা ঠিক আছে, তাহলে বরঞ্চ আমি যাব না। তখন নতুন বলে, বাবিন একদম তোর মায়ের কথা শুনবি না, তুই না তুই নিজের কাজের দিকে ফোকাস কর, বুঝতে পারলি তো? তুই যাবি, এটাই হলো কথা, সব ব্যবস্থা আমি করে দেব। তারপর দেখা যাবে কুর্চি সবাইকে খাবার দিতে থাকে। আর যখন এদিকে বর্ষা আর বুবলাই ব্যাগপত্র নিয়ে জয় ড্রয়িং রুমে হাজির হয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। বর্ষার বুবলাইকে এই অবস্থায় দেখে কমলিনী অবাক হয়ে যায় আর এগিয়ে আসে। কুর্চি তখন বলে, এ কি বুবলাই, কোথায় যাচ্ছিস? আর তখন তো নতুন নতুন বর্ষার বুবলাইয়ের দিকে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। বুবলাই তখন বলে, আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে পিসিমণি। কেন? তোমরা তো এটাই চেয়েছিলে যে আমরা এখান থেকে চলে যাই। আর তখনই দেখা যাবে কুর্চি বলে, কি বলছিস তুই এগুলো, কি বলছিস তুই চলে যাবি মানে? কমলিনী এসে বুবলাইয়ের ব্যাগটা ধরে আর তখন বলতে থাকে, বুবলাই তুই কোথায় যাচ্ছিস বাবা? বর্ষা তখন বলে, আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাকে জানানোর প্রয়োজন মনে করছি না, এই বাড়িতে আমাদের কোনো কথাই তো আর খাটে না, তার জন্য আমাদের যেদিকে ইচ্ছে হচ্ছে সেখানে আমরা চলে যাব। আর তখন কুর্চি বলে, মানে তোমাদের কথা এই বাড়িতে কে শোনে না শুনি? তোমরা যেটা বলছো সেটা তো আর শোনা সম্ভব নয়, কারণ এটা নতুনদার বাড়ি, কারণ নতুন দা এখানে থাকবে সেটাই স্বাভাবিক, সেটা নিয়ে তোমাদের কোনো কথা থাকতে পারে না, তাই না? আর তখন এই কথাতে বুবলাই তখন বলে, শোনো মা, আমি না এখানে থাকতে পারবো না, আর আমি কোথায় যাচ্ছি সেটা দিয়েই বা তোমাদের কি দরকার বলো তো? তোমাদের তো কোনো দরকার নেই, আমাদের তোমাদের না হলেও চলবে। তখন বাবিল বলে, আচ্ছা বড়দা ভাই, তাহলে তুই চলে যাচ্ছিস কেন? মিঠি তখন বলে, আচ্ছা বড়দা ভাই, তোর কি চাকরি কনফার্ম মানে ওটা চলে এসেছে? আর তখন বলে যে না, সেটা তো পাইনি। আহ তখন বুবলাই বলে যে কেন মিঠি, কেন, কি প্রয়োজন তোদের, কেন জিজ্ঞাসা করছিস? মিঠি তখন বলে, না তুই তো বলেছিলি যে তোর চাকরি নেই, তোর কাছে কোনো টাকাও নেই, তাহলে অন্য জায়গায় গিয়ে কি খাবি, তুই থাকবি কি করে? তখন বুবলাই বলে, মিঠি সেটা না তোকে ভাবতে হবে না, সেটা আমরা আমরাই ভেবে নিব, আমাকে নিয়ে কাউকেই ভাবতে হবে না। কমলিনী তখন বলে, বুবলাই বাবা, তুই কেন মায়ের সঙ্গে রাগ করে চলে যাচ্ছিস বলতো, কেন মায়ের সঙ্গে রাগ করে চলে যাচ্ছিস? আর তখন দেখা যাবে পারছিস না বলতো, তোর না তো নতুন কাকু তো এখানেই বরাবরের মতো আগেও ছিল, তাহলে কেন মানতে পারছিস না? তারপর দেখা যাবে বর্ষা তাকিয়ে থাকে কমলিনীর দিকে। এরপর কমলিনী বলে, এমনটা করে না বাবা, এমনটা করে না, তুই কোথায় যাচ্ছিস অন্তত বলে যা, তাহলে অন্তত আমরা একটু শান্তি পাবো, তাই না? তখন বুবলাই বলে, না মা, আমি বলবো না। কুর্চি তখন বলে, আচ্ছা তাহলে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলি? ওদিকে বাবিল তখন বলে, তার মানে তুই আমাদের সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করলি না রে বড়দা ভাই? তখন বুবলাই বলে, শোন, আমার তো তোদের সঙ্গে সব সম্পর্ক ছিলই না, আর কি ত্যাগ করবো বলতো, তোদের কাছে তো আমি বেশি হয়ে গিয়েছিলাম। তখন বাবিল বলে, তুই অন্তত মা মিঠিকে বলতে পারতি, ওরা ওরা তোর সঙ্গে যাবে কি না সেটা তো জিজ্ঞেস করতে পারতি। তখন বুবলাই হাসে আর বলে, বাবিল তোর কি মনে হয় মা আর মিঠি বললেই কি আমার সঙ্গে যেতে রাজি হবে? কারণ ওরা নতুন কাকুকে ছেড়ে কোথাও যাবে না, কোথাও না, সেখানে আমার সঙ্গে যাবে ওরা। তখন মিঠিল বলে, আচ্ছা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো, ভালো কথা, যাও, তবে কোনো সমস্যা হলে তখন কিন্তু কেউ দেখবে না। তখন ঠাম্মি বলে, আরে বুবলাই, তুই তো এরকমটা ছিলি না, আর তুই কেন নতুনকে মেনে নিতে পারছিস না সেটাই তো বুঝতে পারছি না, তুই এভাবে চলে যাচ্ছিস সবাইকে ছেড়ে। আর তখন নতুন বলে, বুবলাই তুই, আমি এ বাড়িতে আছি বলে তুই রাগ করে চলে যাচ্ছিস, আমি তো এই জন্যই আসতে চাইনি। কমলিনী তখন বলে, না নতুন ঠাকুরপো, তুমি এই বাড়িতেই থাকবে, কারণ বাকিটা জীবন আমি তোমার সেবা করতে চাই, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমি তো তুমি এই বাড়িতেই থাকবে, আহ তার জন্য যা হওয়ার হবে সেটা যার যার সমস্যা, এখানে তো তোমার কোনো সমস্যা নেই। তখন এই কথা শুনে বুবলাই অবাক হয়ে যায়, কমলিনীর দিকে তাকিয়ে থাকে। নতুন তখন বলে যে না, বুবলাই এভাবে চলে যাবে সেটা তো আমি মানতে পারছি না। তখনই দেখা যাবে বর্ষা হাসে আর বলে, কতটা এই বয়সে ডেসপারেট যে তুমি নিজের বয়ফ্রেন্ডকে এখানে রাখতে চাও, অথচ ছেলে ছেলে বউ চলে যাচ্ছে, তাতেও তোমার কিছু যায় আসে না।
কতটা ডেসপারেট তুমি। আর তখন কমলিনী বলে, হ্যাঁ এটা যদি আমি আগেও করতে পারতাম না তাহলে হয়তো বা অনেক ভালো থাকতাম আমি। আর তখন মিঠিল বলে, যার মুখে যা আসে আর কি, কি বলবে আর বলো তো। আর তখন বর্ষা বলে, আচ্ছা মিঠিল, তুমি কেন এত কথা বলছো আমাদের মাঝখানে? আমি তো না হয় এবারে বড় বউ, তুমি তোমার তো এখনো বিয়ে পর্যন্ত হয়নি, আর বিয়েটা হবে কিনা তারও তো কোনো ঠিক নেই, তাই না? তখন মিঠিল বলে, বিয়েটা হবে কিনা সেটা কয়েকদিন পরে না হয় দেখা যাবে। আর তখন বর্ষা বলে, হ্যাঁ দেখা তো যাবে, পরে যে কি হবে সেটা তো আমরা দেখবোই, তাই না? মিঠিলের কথা শুনে তখন চুপ করে থাকে বর্ষা। আর তারপর দেখা যাবে এদিকে বুবলাই বলে, শোনো মা, আমাকে নিয়ে না তোমাদের অনেক সমস্যা ছিল। আর হ্যাঁ রে মিঠিল, আমার আমার চাকরিটা হয়ে গিয়েছে, আমার কনফার্মেশন লেটারও চলে এসেছে। তখন মিঠিল বলে, ও আচ্ছা, সেই জন্যই চলে যাচ্ছ তাই তো? আর কোথায় যাচ্ছিস সেটা অন্তত বলে যা। তখন বুবলাই বলে যে না, সেটা আমি বলে যেতে চাই না, আমাদের তো কারো দরকার নেই, তোদের দরকার নেই, তোরা নতুন কাকুকে নিয়ে থাক না। তাহলে আমি কোথায় থাকবো না থাকবো সেটা জেনে তোরা কি করবি? তখন এ কথা শুনে মিঠি তাকিয়ে থাকে আর বলে, তুই তো এরকমটা ছিলি না রে বর্দা ভাই। বাবিল তখন বলে, তুই এতটা পাল্টে গেলি কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন মিঠি বলে, আচ্ছা মায়ের কতটা কষ্ট হবে সেটা তুই জানিস? জানিস তুই? ঠাম্মি তখন বলে, বুবলাই তুই চলে যাস না, তুই এভাবে চলে যেতে পারিস না, তুই চলে যাওয়ার সিদ্ধান্তটা নিলি কেন? আমরা আগের মতো সবাই একসঙ্গে থাকতে পারি না? আগে যেমন করে সবাই একসঙ্গে মিলেমিশে থাকতাম, হাসি আনন্দে থাকতাম, সেরকম ভাবে কি থাকতে পারি না? আমি তো আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, তুই কেন বুঝতে পারছিস না বুবলাই? তখন কুর্চি বলে, থাক, যে যেতে চাইছে যেতে দাও না তাকে, শুধু শুধু তাকে ধরে রাখার চেষ্টা করে তো কোনো দরকার নেই, কোনো লাভ নেই। ওরা কোথায় যাচ্ছে সেটাও তো বোঝা যাচ্ছে না। এখন তো বর্ষার কথাই সব কথা, তাই তো? বর্ষার জন্যই সবকিছু পাল্টে গেছে বাড়ির। আর তখন বুবলাই বলে, আচ্ছা শুধু শুধু বর্ষাকে কেন দোষারোপ করছো বলো তো? বর্ষার কি দোষ? তোমরা কেউ আমাকে মূল্য দাওনি, আমার এ বাড়িতে কোনো মূল্য নেই, তাহলে এখানে থেকে আমি কি করব বলো? তার জন্যই আমি চলে যাচ্ছি, আমি চলে যাই, আমি তো আমার কথা তোমাদের কারো ভাবতে হবে না, ভাবতে হবে না তোমাদের। তখন কমলিনী বলে, বুবলাই আমি তোমাকে একটা কথা বলছি, আমি যদি অসুস্থ হয়ে মরেও যাই তাও কিন্তু তুই আমাকে দেখতে আসবি না। তখন বর্ষা হাসে আর বলে, শোনো মামুনি, এইসব সেন্টিমেন্টের কথা বলে না তোমার ছেলেকে তুমি আটকাতে পারবে না, আটকাতে পারবে না তুমি, তাই এসব কথা বলার কোনো মানে হয় না। তখন কমলিনী বলে, শোনো বর্ষা, তোমাকে তো আমি কিছু বলিনি, তুমি কেন এসব কথা বলছো? মা ছেলে কথা হচ্ছে, তোমাকে এসব কথা বলার কি দরকার আছে? হ্যাঁ বুবলাই, আমি ঠিকই বলছি, আমার আমার যদি কিছু হয়েও যায় না, তুই কিন্তু আমাকে দেখতে আসবি না। আর তারপর নতুন বলে, আচ্ছা, আমার জন্য এত সমস্যাগুলো হচ্ছে তাই না? আমি এই বাড়ি থেকে চলে গেলে তো এখানে তুই থাকবি বুবলাই? আমি না এই বাড়িতে আসতে চাইনি, আর এই বাড়িতে আসার কোনো ইচ্ছেই ছিল না আমার। আর তখন বুবলাই বলে, শোনো নতুন কাকু, তুমি না চলে গেলে আগেই চলে যেতে, এখন আর তোমাকে এসব কথাগুলো বলতে হবে না। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে। আর তার জন্য কেউ থাকলে থাকুক, না থাকলে না থাকুক, সেটা আমার দেখার বিষয় না, সেটা যার যার ইচ্ছে। এই বাড়িটা তোমার, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না। আর তুমি না আমাদের অন্ধকার আশার আলো, তাই তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না। আমরা সবাই তোমাকে আগলে রাখবো, তোমার সেবা যত্ন করব, আর তুমি এই বাড়িতেই থাকবে। তারপর দেখা যাবে বুবলাইকে কমলিনী বলে, বুবলাই শোন, তুই তো চলেই যাচ্ছিস, তোকে আমি একটা কথা বলি, কদিন ধরেই না আমার শরীরটা ভালো নেই, শরীরটা আমার ভেতরে ভেতরে খুব খারাপ যাচ্ছে, আমি জানি আমি আর কুলোতে পারবো না, আমি এই খারাপের সঙ্গে আর হয়তোবা পেরে উঠবো না। তারপরেও আমার যদি কিছু হয়ে যায় না, তাহলে তখন কিন্তু তুই একদম আমাকে দেখতে আসবি না, একদম না। আমার কিছু হয়ে গেলেও তুই দেখতে আসবি না, তোকে যেন আমি আসতে না দেখি। তোর এই বাড়িতে আসার কোনো দরকার নেই বুবলাই, তুই আসবি না। তখন এই কথাগুলো শুনে কমলিনী দিকে তাকিয়ে থাকে, আর এদিকে কমলিনীও কাঁদতে থাকে, অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে এদিকে বলতে থাকে, তুই তোর মাকে বুঝতে পারলি না, একদিন ঠিক বুঝতে পারবি, সেদিন না বড্ড দেরি হয়ে যাবে, বড্ড দেরি হয়ে যাবে। আর এই মানুষটা, এই মানুষটাকে না কোথাও আমি যেতে দেবো না, কারণ এই মানুষটা আমাদের জন্য অনেক কিছু করেছে বুবলাই, এই মানুষটার জন্য আমরা কিছু করতে পারিনি, তার জন্যই এই মানুষটা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে এখানেই থাকবে, আমি তাকে আমার চোখের সামনে রাখবো। আর তখন বর্ষা বলে, তাহলে তো হয়েই গেল, এবার চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানার কোনো দরকার নেই, দরকার নেই তোমাদের। তারপর দেখা যাবে মিঠিল বলে, যার যেরকম রুচি আর কি, সে তো ওরকমই বলবে তাই না? তোমার মনের ভিতর যা তুমি তো তাই বলছো, তোমার জন্যই না আজকে পুরো সংসারটা ভেঙে গেছে, তুমি এই সব কিছুর মূলে। কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে আর বুবলাইদা বুঝতে পারবে, সেদিন ঠিক ফিরে আসবে, সেদিন হয়তো বা বড্ড দেরি হয়ে যাবে। তখন বাবিল বলে, তার মানে কি সমস্ত সম্পর্ক শেষ করে এভাবে তুই চলে যাচ্ছিস? তখন নতুন কমলিনীকে বলে, আচ্ছা কমলিনী, তোমার যে শরীর খারাপ তুমি তো আমাকে কখনো বলনি, একবারও তো বলনি। কমলিনী তখন বলে, আসলে শরীর না আর আর সায় দিচ্ছে না। আর তখন বলে, তার জন্যই বলছি হয়তোবা এই সমস্যার সঙ্গে পেরে উঠবো না। আর এদিকে তখন ঠাম্মি বলে, তুমি কি বলছো বৌমা, তোমার থেকে তো আমার ডাবল বয়স। কমলিনী বলে যে মা, বয়সটা তো ম্যাটার করে না, বয়সটা কি ম্যাটার করে? অনেক সময় ভেতরে ভেতরে না মানুষ এমনিতেই শেষ হয়ে যায়, সেই রোগের না কোনো রকম কোনো চিকিৎসা হয় না, কোনো রকম কোনো ওষুধও হয় না। কুর্চি তখন বলে, বৌদি এবার তোমাকে ডক্টর দেখাতে হবে। তখন বলে, না দিদিভাই, এই রোগ না ডক্টরও সারাতে পারবে না। আর তখন এদিকে বুবলাই তো চলে যায়, এই জন্য কান্নায় ভেঙে পড়ে এদিকে নতুন।